এই বন্ধু, তুই এই যে এটা কি আঁকছস?
এটা আঁকছি, এটা মানুষ আঁকছি।
अबे साले।
কার আঁকছিস?
এটা আঁকছি একজন রে, আমার ইচ্ছে হয়েছে আমি আকাশে আঁকছি, এই আকাশ।
আমারে আঁকছিস? এই এটা আমি নাকি? এটা হলো মোটা সোটাই জহরলাল।
এটা আমার আঁকছিস, এটা আমি কি করে হইল? আমি আঁকছি, আমার মনে চাইছে তোরে আঁকছি, কে তুই কি করবি? আঁকছিস মানে? আমি আঁকছি, আমি কি তোর অনুমতি নিয়ে আঁকবো নাকি? তুই কিরা রে বেড়া?
সবার প্রথমে এই জায়গা আমার নাম জড়াইছে, তোরা আমার নাম আসবে কিসের জন্য এই জায়গা?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই, মারামারি করছিস কেন? ওই বেটা সর।
স্যার জানেন, আজকে আমি বাড়ির কাজ সব করেছি।
হেই বেটা, তুই বাড়ির কাজ করছিস, স্যারে কি করতে করছিস? আমরা আমার বাড়ির কাজ করছি, তো আমরা কি করবো?
ওই ও তো বাড়ির কাজটা করে নিয়েছে, তুই কি বাড়ির কাজটা তোর করে নিয়েছিস? তুই তোর বাড়ির কাজটা দেখা।
আমি বাড়ির কাজ করছি, কিন্তু আমার বাড়ির কাজ বাড়ি থুয়েছি জানেন স্যার।
তা তোর বাড়িতে নিয়ে আয় খাতাটা।
আমাদের বাড়ি অনেক দূর স্যার, যেতে অনেকক্ষণ সময় লাগে।
স্যার এই যে খাতা ব্যাগের পিছনে লুকায় রাখছিল।
বাড়ির কাজ কর।
আমার হলো বাড়ির কাজ করা হয় নাই, আমাকে বাড়ি দিদা মারা গেছে, আমি বাড়ির কাজ করিনি।
তুই বাড়ির কাজ করিস না, তা মিথ্যা কথা করছিস কি করতি? তোকে প্রশ্ন করছিস, এবার তুই বল।
ঠিক আছে।
বলতে পারলাম না।
তুই কি আমার সাথে ফাজলামো মারছিস?
স্যার এনেন স্যার।
এই তো একটা শিক্ষিত ছেলে, স্কুলের আশেপাশে বড় হয়েছে, তোরা দেশে কিছু এর কাছে। তাহলে বাবা সবার প্রশ্নটা তোমারই ধরি, বলো তো 2 আর 2 কত?
স্যার 4 4।
তাহলে এবার তুই বল তো আমব্রেলা বা নাম কি?
Sir UMZF sir. হচ্ছে না স্যার।
তুই ক্লিয়ার।
স্যার আপনি আমার যা ধরবেন ধরুন, আমি এখন রকেটের মতো অঙ্ক পারি, রকেট।
তাহলে তুই এবার বল, 400-তে 300 গুণ করলি, তাতে 2 ভাগ করলি আর 7 যোগ করলি কত হয়?
স্যার মানছি আমি রকেটের মতো অঙ্ক করি, কিন্তু স্যার এই প্রশ্নটা কি আপনার বাপে পারবো নাকি?
তুই বাপ তুলে কথা বলি কেন? এবার পার্থ তুই বল।
স্যার এখনই বলতে হবে নাকি?
তা এখন বলবি না তা কখন বলবি? এখনই বল যে পরিবেশ কাকে বলে।
স্যার ফার্স্টের টুকু তো মনে নাই, লাস্টের টুকু পারি।
তাহলে তোর মনে নাই যখন লাস্টের তুই বল।
স্যার তাহাকেই পরিবেশ বলে।
এই দুন্ন সোনের বদ কয় কি? তাহলে তুই ক 10 আর 10 কত হয়?
এই যে স্যার দেখুন, হ্যাঁ, এতে এই যে যোগ ভাগ গুণ এই যে মাইনাস এসব করে হবে কি? এ তো ঠিকই আছে, খালি খেলের মধ্যে বিভেদ সৃষ্টি করবো কিসের জন্য? এমনি তো আছে, সুস্থ আছে তো থাক।
তুই একমাত্র আছিস এর মধ্যে, ঠিক ভুল যাই করিস টানে টুনে তুই পাশ করতে পারবি। তুই উপর দিক তাকায় কি করতেছিস? সবাই তো প্রশ্ন ধরলাম, তোরে একটা ধরি দিই। তাহলে জওহরলাল তুই বল, এরপর কি হয়?
এরপরে জেড।
পার্থ তুই বল, কোন প্রাণী লেজ না থাকলে চলতে পারে?
এটা হচ্ছে গরু, কারণ দিয়ে খায়, পা দিয়ে আটে। ও লেজের বল থাকলে কি না থাকলে কি, আমি থাকলে তো খুলে দিতাম।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
তোর কাছে আমি তোরা টাকা পাতাম না।
স্যার কিসের টাকা? আমি তো দিলাম, মাঝে মাঝেই তো আমি দিই স্যার, এই না কয়দিন আগে দিলাম।
দিলি তো ঠিকই, কিন্তু 1 বছর 2-3 মাস তো হয়ে গেছে।
স্যার আপনি শুধু মুখ দিয়ে বাড়িয়ে বাড়িয়ে কথা বলেন।
স্যার আপনি যে ভিখারির নাগাল টাকা আছেন, আপনার কি মানুষই ভালো পাচ্ছে?
স্যার ওর বাবা ঠিকই পয়সা দেয়, কিন্তু মাঝে মধ্যে মিষ্টি মিষ্টি কিনে খায়, আমারও খাওয়ায়, তাই আমি তোমার কিছু বলি না এইসব ব্যাপারে।
আমি বাংলা সব পারি।
তাহলে তুই বল, ডাজন্ট ম্যাটারের মানে কি?
আমার রাজ্যে আমি রাজা, কাইটা বানানোর টাইম নেই, ডাজন্ট ম্যাটার।
ও কেমন পারলো, এত শিক্ষিত কিভাবে?
এই জানোয়ারকে আমার আর পড়ানো সম্ভব না। তোরা যা লাগাইছিস তোকে নিয়ে আর পড়ান যায় না, পরের দিন পড়াতে আসবি।
তো বন্ধুরা, শিক্ষার্থীরা কি এটা মাস্টারমশাইয়ের সঙ্গে ঠিক করলো?